নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন যে আগস্ট মাসে লটারি কোন কোন রাশির পড়বে বা আগস্ট মাসে কোন কোন রাশির লটারিতে বড় দান পড়বে, বড় বড় পুরস্কার পড়বে, লটারিতে কোন কোন রাশিদের অর্থপ্রাপ্তি হবে এই আগস্ট মাসে। আগস্ট দু হাজার পঁচিশের কথা বলছি। এই আগস্ট মাসে লটারিতে হতে হতে পারেন কোটিপতি বা লটারিতে অনেক অর্থপ্রাপ্তি হতে পারে। কোন কোন রাশির ভালো হবে, কোন কোন রাশির খারাপ হবে, প্রত্যেকটাই বলবো। কাদের মিডিয়াম দান হবে, কাদের ছোটো দান হবে, কাদের বড় দান হবে, প্রত্যেকটা কথা বলবো। ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই জুড়ে থাকবেন এবং আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখুন আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন। আপনার এরিয়ার নাম একটু লিখে দিয়ে যান, তাহলে বুঝতে পারবো যে কোথায় কোথায় আমার ভিডিওটা পৌঁছাচ্ছে। আর এই লটারির নেশা হচ্ছে সর্বনেশা, বা লটারির নেশাতে কখনোই অ্যাডিকশান হওয়া উচিত নয়। যদি আপনি নিজের ভাগ্যকে কখনো পরীক্ষা করতে চান, দু এক ঘর লটারি কাটতেই পারেন। সেক্ষেত্রে কোন ধরনের লটারিগুলো কাটলে, কোন নাম্বার কাটলে ভালো হবে, সেগুলো নিয়ে অলরেডি আমি ভিডিও বানিয়েছি। কোন রাশির জন্য কোন নাম্বার লাকি, এই লটারির ভিডিও থেকে প্রচুর আমি আপনাদের থেকে সাড়া পেয়েছি। তো এইরকম ধরনের একটা আট নতুন কিছু উপস্থাপনা করার চেষ্টা করলাম যে আগস্ট মাসে যে গ্রহগত যে পরিবর্তন হয়েছে, চার চারটে বড় বড় গ্রহ যে স্থান পরিবর্তন হয়েছে ইতিমধ্যে, বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু, এই চারটে গ্রহের পরিবর্তনে কি আপনার জীবনে ইম্প্যাক্ট ফেলবে বা কি আপনার জীবনে প্রভাব ফেলবে জানতে হলে কিন্তু ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই জুড়ে থাকতে হবে। আর আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, ছ নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন দেখুন উপরে নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনাকে আসতে হবে। আর যদি মনে হয় অনেক দূরে থাকেন বা যাদের পক্ষে আসা সম্ভব নয়, তারা অনলাইন কনসালটেন্সি নিতেই পারেন। অনলাইনে আমার সঙ্গে দেখাতে হলে বা অনলাইনে আমার সঙ্গে কথা বলতে হলে কী করতে হবে, আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো পাঠাতে হবে। বা যাদের জন্ম তারিখ বা জন্ম সময় সঠিকভাবে জানা নেই, তারা দুটো হাতের ছবি তুলে হোয়াটসঅ্যাপ করবেন, নাম আর দুটো হাতের ছবি তুলে হোয়াটসঅ্যাপ করবেন আর বয়সটা লিখবেন। আপনার হস্তরেখার উপরে বিচার করে বিশ্লেষণ করে আপনাকে জানাতে পারবো। আর দেখানোর জন্য এটা কিন্তু পারিশ্রমিক যে আমার ফিজ আছে, সেই ফিজটা আপনাকে অনলাইনের মাধ্যমে পে করতে হবে। কোনো ফ্রি সার্ভিসের জন্য যোগাযোগ করবেন না, ফ্রি ফ্রি সার্ভিস নয় এটা। মানে আপনাকে যদি অনলাইনে আপনার হাত দেখাতে হয় বা অনলাইনে আপনার যদি জন্মকুণ্ডলী বিচার করতে হয়, তো আমার যে পারিশ্রমিক ফিজ আছে ফিজটা আপনাকে ওখানে পে করেই দেখাতে হবে। আর আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে একটা কথা বারবার ধরে প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে নিজের প্রবলেম নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি এই কথাগুলো বলে থাকি। সেরকমই প্রথমে আমরা জন্মছক দেখে আলোচনা করব, অতীত জীবনের কথাগুলো আগে বলবো, তারপরে বলবো বর্তমান জীবনের কথা, তারপরে ভবিষ্যৎবাণী। এই অতীত জীবনের কথা আর বর্তমান জীবনের কথা যখন আপনার ম্যাচ করে যাবে, তখনই আপনি বিশ্বাস করবেন যে আপনার আগামী ভবিষ্যৎগুলো কেমন যেতে চলেছে বা আমার ভবিষ্যৎবাণীগুলো আপনি কথাগুলো অনুসরণ করবেন, তবেই কিন্তু আমার কাছে বিশ্বাসযোগ্যতা মনে হয়। আমি এইভাবে অথেন্টিকেটভাবে বিচার করতে ভালোবাসি বা প্রেডিকশন দিতে ভালোবাসি। তাই অন্যান্যদের মতো বিভিন্ন পাড়ায় পাড়ায় বিভিন্ন জায়গায় আমার চেম্বার নেই।
প্রত্যেক দিন একই জায়গায় বসি, প্রতাপবাগান, ছ নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন অবশ্যই বুকিং নাম্বারে যোগাযোগ করে আসুন। এই আগস্ট মাসে কোন কোন রাশিগুলোর চারটে রাশির কথা বলবো, এদের কিন্তু লটারিতে প্রচুর প্রচুর অর্থপ্রাপ্তি হবে এই আগস্ট মাসের পঁচিশ সালে। এই আগস্ট মাসে এক তারিখ থেকে একত্রিশে আগস্ট অবধি এই ঘটনাগুলো কিন্তু ঘটার সম্ভাবনা বেশি। এবার আপনি স্পেসিফিকভাবে কোন রাশির মানুষ বা কোন রাশির জন্য কোন নাম্বার ভালো হবে সেটা আমার পূর্ববর্তী ভিডিওতে অলরেডি দেওয়া আছে, আমার প্রোফাইলে গিয়ে সেই ভিডিওটা নাম্বারগুলো আপনি দেখে নিতে পারেন। প্রথমেই নাম্বার ওয়ান বলবো মিথুন রাশি। এই মিথুন রাশির রাশির উপরে বৃহস্পতির আবির্ভাব। এই রাশির উপরে যখনই বৃহস্পতির আবির্ভাব হবে, এখানে আপনার অর্থ একটা কিন্তু প্রাপ্তি কিন্তু অত্যন্তভাবে বোঝায়, এবং যেখানে অর্থের বর্ষা বইবে, অর্থের বন্যা বইবে, এরকম ধরনের ঘটনাগুলো ঘটবে। অর্থপ্রাপ্তির সম্ভাবনা অত্যন্ত বেশি, ফাটকাভাবে আপনার অর্থপ্রাপ্তি হবে। লটারিতে এরা কিন্তু অর্থবান হওয়ার সম্ভাবনা বেশি। মিথুন রাশিদের কিন্তু অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা অত্যধিক বেশি। পরবর্তী দু নম্বর রাশি বলবো সেটা হচ্ছে বৃষ রাশির কথা। এই বৃষ রাশি হচ্ছে দ্বিতীয় স্থানে বৃহস্পতির। এই যে অর্থের ভাব, যেখানে দ্বিতীয় স্থান অর্থভাব, সেই অর্থভাবে বৃহস্পতির আবির্ভাব হয়েছে। অবশ্যই কিন্তু আপনার এই এই মাসে আগস্ট মাসে আপনার লটারিতে অর্থপ্রাপ্তি হবে, কারণ অষ্টমপতি ও একাদশপতি আট নম্বর ঘরের মালিক এবং এগারো নম্বর ঘরের মালিক রাশি থেকে সেই তার মালিক বৃহস্পতি, সেই মালিক বসে আছে, বৃহস্পতি দ্বিতীয় স্থানে বসে আছে। অবশ্যই কিন্তু বৃষ রাশির জাতক বা জাতিকাদের জন্য প্রচুর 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 অর্থ কিন্তু প্রাপ্তির সম্ভাবনা অত্যন্ত বেশি। তারপরে বলবো সবথেকে উল্লেখযোগ্য রাশি, সেটা হচ্ছে বৃশ্চিক রাশি। এই বৃশ্চিক রাশির অষ্টম স্থানে বৃহস্পতি। এই অষ্টম স্থানে বৃহস্পতি মানে গেন উইদাউট পেন। অষ্টমে থাকলে আমরা জ্যোতিষের ভাষায় বলি যেখানে বিনা কষ্টে অর্থ লাভ বা বিনা কষ্টে পরিশ্রমে অর্থ লাভ। এইখানে কিন্তু হঠাৎ করে দেখবেন অর্থপ্রাপ্তি একটা বড় অঙ্কের টাকা পাওয়া বা বড় অ্যামাউন্ট পাওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত বেশি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জন্য। আর পরবর্তী রাশি বলবো সিংহ রাশির কথা। এই সিংহ রাশির একাদশ স্থানে বৃহস্পতির আবির্ভাব হয়েছে। সিংহ রাশি থেকে ঠিক একাদশ এগারো নম্বর ঘরে তার বৃহস্পতির আবির্ভাব হয়েছে, তাই কিন্তু এখানেও কিন্তু অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বোঝাচ্ছে ও যথেষ্ট কিন্তু অর্থপ্রাপ্তি হবে। এরপরে আপনার কোন রাশি, চারটা রাশির মধ্যে আপনার কোন রাশির কথা বললাম, মিথুন রাশি, বৃষ রাশি, বৃশ্চিক রাশি আর সিংহ রাশি, এই চারটে রাশি এই মাসে কিন্তু হতে পারেন কোটিপতি। আর কাদের মোটামুটি ভালো যাবে, কাদের মোটামুটি ভালো যাবে প্রত্যেকটা রাশি বলবো। মোটামুটি ভালো হবে তুলা রাশি, ধনু রাশি, মীন রাশি আর মকর রাশি। তুলা, ধনু, মীন আর মকর, এই চারটে রাশির জাতক বা জাতিকাদের জন্য খুব মোটামুটি দান হবে, খুব বেশিও না খুব কমও না। এদের কিন্তু মানে অর্থ লস হবে না, আলটিমেট দান এদের পুরস্কার কিন্তু হবে। সে খুব একটা এক্সপেক্টেড তুলনায় বড় পুরস্কার হওয়ার সম্ভাবনা কম, ছোট পুরস্কার হওয়ার সম্ভাবনা বেশি।
আর একদমই যাদের খুব চান্স কম আছে, যে লটারিতে খুব একমাত্র সামান্য ছোট ছোট সান্ত্বনা পুরস্কার যেগুলো, সেই সব পুরস্কারগুলো পড়ার সম্ভাবনা বেশি মেষ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি, কুম্ভ রাশি। মেষ, কর্কট, কন্যা, কুম্ভ এই চারটে রাশির অত্যন্ত নিম্নমানের দান বা ছোট দান পড়ার সম্ভাবনা বেশি। আর তার মানে এই নয় যে লটারিতে আপনি বলে দিলাম বলে একদম অনেক কথা গোছা মানে গোছা ভরা লটারি আপনি কেটে কেটে নিলেন, কখনোই উচিত নয়। আর এই লটারিতে কখনোই আমরা ওই প্রথম পুরস্কারটা বলুন, নাম্বারটা বলুন, কখনোই এটার জন্য ফোন করবেন না। কারণ লটারিতে ওইভাবে স্পেসিফিক নাম্বার বলা যায় না। যদি নাম্বার আমি জানতে পারতাম যে এই নাম্বারটাতে লটারিটা পড়বে, তাহলে এত কষ্ট করে ভিডিও বানাতাম না, আপনাদেরকে আমি নাম্বারটা নিয়ে আমি নিজে কেটে নিতাম, তাহলে তাই আজকে আমি কোটি টাকার মালিক হতাম। এর অনেক মানুষ এরকম কমেন্ট করেন, অনেক রকম জানতে চান, ফোন করেন, তাদের উদ্দেশ্যে বলি যে এরকম স্পেসিফিক বিষয় নয়। আপনার জন্মছকে দেখতে হবে যে আদৌ আপনার অর্থভাগ্য আছে কি না, আদৌ লটারি ভাগ্য আছে কি না, লটারিতে অর্থপ্রাপ্তি হবে কি না, সেই সব জানার বিষয়গুলো যদি আপনি ম্যাচ করে তবেই আপনাকে একটা শুভ দিন বলা হবে, শুভ সংখ্যা বলা হবে। সেই সংখ্যা অনুযায়ী লটারি কাটলে আপনার জন্য দান পড়ার সম্ভাবনা বা পুরস্কার পাওয়ার সম্ভাবনাগুলো অনেকাংশ বেড়ে যায়। এবার যদি আপনার মনে হয় যে আপনার নিজের সম্বন্ধে জানতে চান বা জানতে ইচ্ছা করে, তাহলে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি পাঠিয়ে দিন আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো দিন। যাদের জন্ম সময়টা ঠিকমতো জানা নেই তারা দুটো হাতের ছবি তুলে হোয়াটসঅ্যাপ করবেন, দুটো হাতের ছবি তুলে হোয়াটসঅ্যাপ করবেন। এই পৃথিবীর মানচিত্রে আপনি যে কোনো জায়গায় থাকুন না কেন, অনলাইনের মাধ্যমে আপনারা পুরো ডিটেলস আপনার কুষ্টি বিচার করে বা হস্তরেখা বিচার করে ডিটেলস জানতে পারবেন। আর আমার সম্বন্ধে আরও জানতে হলে গুগলে গিয়ে সার্চ করুন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য। গুগলে গিয়ে সার্চ করুন, গুগলে গিয়ে লিখুন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য, গুগলে গিয়ে লিখুন। লেখার পরে দেখুন ওখানে আপনার সার্চ করুন, আমার চেম্বারের অ্যাড্রেস, ঠিকানা, সমস্ত তথ্য আপনারা দেখতে পাবেন। সেখান থেকে আপনার লাইভ লোকেশন অনুযায়ী আমার চেম্বারে আপনারা পৌঁছাতে পারবেন। আর যদি মনে হয় যে আপনার স্নেহের সন্তানের জন্মকুণ্ডলীকে বানাতে চান, যদি জন্মকুণ্ডলী বানাতে হয় তাহলে আপনার ছোলা ছেলের বা মেয়ের, যার বলুন না কেন, সন্তানের জন্মকুণ্ডলী বানাতে হলে আপনার সন্তানের নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান পাঠিয়ে দিন। কুষ্টি তৈরি করে এবং বিচার করে ডিটেলস আপনার অ্যাড্রেসে আমি বাই পোস্ট দ্বারা পাঠাতে পারবো, পাঠিয়ে দেবো আপনাকে উইদিন সেভেন টু টেন ডেজের মধ্যে, সাত থেকে দশ দিনের মধ্যে আপনি পেয়ে যাবেন। যাই হোক, আর বিশেষ কিছু বলছি না এই ভিডিওর মধ্যে, নতুন করে আবার নতুন ভিডিও দেখা হবে। এতক্ষণ ধরে যারা ছিলেন, যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেন, তাদেরকে এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার।